বাইক ও যাত্রীবাহী অটোর মধ্যে সংঘর্ষের জেরে আহত হল পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা সহ পাঁচজন। ঘটনা কদমতলা কাঠালিয়া বাজার সংলগ্ন এলাকায়। ঘটনা ঘটে মঙ্গলবার সকাল আনুমানিক দশটার সময়। জানা যায় T R zero one B three double zero nine নাম্বারের যাত্রীবাহী অটো গাড়িতে করে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা তার মেয়েকে নিয়ে নবীনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। মাঝ রাস্তায় T R zero seven G two seven four নাম্বারের একটি বাইক অটোটিকে পেছন দিক থেকে ধাক্কা মারে। এতে অটোটি উল্টে যায়। আহত হয় অটোতে থাকা মহিলা ও তার মেয়ে। একই সাথে আহত হয় বাইকে থাকা তিন যুবক, যথাক্রমে ইমরান হোসেন, শাহেদ মিয়া ও লিটন মিয়া। পরবর্তী সময় আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত মহিলার ভাই জানান, ওনার বোন অটোতে করে নিজ বাড়িতে যাওয়ার সময় একটি বাইক পেছন দিক থেকে অটোতে ধাক্কা মারে। এতে অটোটি উল্টে যায়, ফলে ওনার বোন ও অটোটি তে আহত হয়। এদিকে বিশালগড় থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অটো ও বাইকটিকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে যায়।
তো একটা বাইকে একটা পিছিয়ে দেয় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বইনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বইনের একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াসলি অবস্থা।